ঘোষিত তারিখ থেকে ৩ দিন এগিয়ে এনে আজ থেকে নামানো হবে রংপুর মিঠাপুকুরের হাড়িভাঙ্গা আম। এর আগে ২০ জুন বাজারজাতের তারিখ নির্ধারণ করেছিল কৃষি বিভাগ। কিন্তু চাষি ও ব্যবসায়ীদের সাথে কৃষি বিভাগের সমন্বয়হীনতায় নির্ধারিত সময়ের আগেই বাজার সয়লাব হাড়িভাঙ্গায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রায় দুসপ্তাহ ধরেই উত্তরাঞ্চলের তাপমাত্রা ওঠানামা করছে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। প্রচণ্ড তাপদাহে নাকাল জনজীবন, প্রাণ প্রকৃতিতে উত্তাপ, যার প্রভাব পড়েছে রংপুরের ঐতিহ্যবাহী হাড়িভাঙ্গা আমে। কৃষি বিভাগ থেকে ঘোষণা ছিল হাড়িভাঙ্গার আনুষ্ঠানিক বাজারজাত হবে ২০ জুন থেকে, কিন্তু উত্তপ্ত আবহাওয়ায় পাকতে শুরু করেছে আম। কৃষকদের অভিযোগ, সমন্বয় না করে কৃষি বিভাগ বাজারজাতের তারিখ নির্ধারণ করায় বিড়ম্বনায় তারা। গাছেও রাখতে পারছেন না আম, বাজারে এনেও পাচ্ছেন না দাম।
মাঠ পর্যায় থেকে সিদ্ধান্তটা নেওয়া হয় নাই। হাড়িভাঙ্গা আম কিছু কিছু গাছের বয়স 30 বছর প্লাস, এই গাছের আমগুলো একটু আগে পাকে।
রোদের কারণে আমরা, গরমের কারণে আমরা গাছ থাকতেছে না, তাড়াতাড়ি পাকতেছে।
বাগান সংশ্লিষ্টদের দাবি, বাজারজাতের তারিখ নিয়ে পরিস্থিতি এখন ঘোলাটে। বিভিন্ন অঞ্চলের পাইকার কিংবা অনলাইন ব্যবসায়ীরা আম কিনছেন না, ভরসা তাই স্থানীয় গ্রাহক, যার বিরূপ প্রভাব পড়েছে দামে।
গাছে আম ঠিকই থাকতেছে না, হ্যাঁ, এই জন্য বাজার আমরা নিয়ে আসতেছি, কিন্তু আমরা আশানুপাতিক ফল মানে দাম পাচ্ছি না, ব্যাপারই নাই।
কুরিয়ার সার্ভিস চালু হলে তাহলে আম সব যাইতো, সব বিভিন্ন দেশে যাইতো।
কৃষি বিভাগ বলছে এবার উৎপাদন এবং আমের সাইজ বেশ ভালো। জেলা প্রশাসনের মধ্যস্থতায় বাজারজাতের তারিখ ৩ দিন এগিয়ে নেওয়া হয়েছে।
কৃষক ভাইয়েরা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন, গাছের দিকে তারা দেখছেন যে কখন ম্যাচুরিটি আসে, পরিপক্ক অবস্থায় আসলে কিন্তু তারা আম পেরিয়ে কয়েকদিন রেখে তারপরে বাজারজাতকরণ করে।
আমরা চেষ্টা করছি যে প্রত্যেক বছরের ন্যায় এবারও যেন একটা উৎসবমুখর পরিবেশে হাড়িভাঙা আমের উপর ভিত্তি করে যে সকল প্রান্তিক কৃষকরা আমাদের দিকে মুখ চেয়ে তাকিয়ে আছেন, যে তারা এই সময়টা তাদের যে ব্যবসার যে মৌসুম সেটা তারা সফল হবে।
এবছর সারা দেশে হাড়িভাঙ্গার বাগান থেকে ২০ লাখ মন আম উৎপাদনের আশা কৃষি বিভাগের। ফি বছরই যাতায়াত এবং ন্যায্য মূল্য পাওয়া নিয়ে মহা ঝক্কি ঝামেলা পোহাতে হয় হাড়িভাঙ্গা সংশ্লিষ্টদের। তাদের দাবি, একটি বিশেষায়িত হিমাগার, একটি বিশেষ ট্রেন, আশেপাশের রাস্তাগুলো মেরামত এবং ব্যাংকিং ব্যবস্থাপনার পাশাপাশি বিদেশে রপ্তানি শুরু করা গেলে হাড়িভাঙ্গার ন্যায্য মূল্য নিশ্চিত হবে। পাশাপাশি জিআই পণ্যের যে সুবিধা সেগুলোও পাবে চাষি, ব্যবসায়ী এবং উদ্যোক্তারা। এজন্য এখনই সরকারকে উদ্যোগ নেয়ার দাবি তাদের। সরকার মাজহারুল মান্নান, Jamuna নিউজ, পদাগঞ্জ, রংপুর।